Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে আমরা সহজ পাঠ থেকে টেটের ইন্টারভিউ যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেগুলি নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে কি রয়েছে, আমাদের ছোট নদী এই কবিতাটি সহজ পাঠের কোন পাঠের অন্তর্ভুক্ত? সহজ পাঠে যে দুটি ভাগ রয়েছে তার মধ্যে প্রথম ভাগের পঞ্চম পাঠে রয়েছে এই আমাদের ছোট নদী এই কবিতাটি। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠে বর্ণিত দিনু যে পাখি পোষে সেটা কি পাখি? এখানে আরেকটি প্রশ্ন রয়েছে, সে কি কথা বলে? দিনু যে পাখি পোষে সেটা হলো টিয়ে পাখি। সহজ পাঠে লেখা রয়েছে কি টিয়ে পাখি, অর্থাৎ টিয়া পাখি। এবং সে কি কথা বলে? সে বলে রাম রাম হরি হরি। নেক্সট কোশ্চেন দেখো, আমাদের ছোট নদী এই কবিতায় কটি স্তবক রয়েছে? আমাদের ছোট নদী এই কবিতাটিতে মোট পাঁচটি স্তবক রয়েছে। কাল ছিল ডাল খালি, অর্থাৎ সহজ পাঠে যে কবিতাটি রয়েছে কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে, এই কবিতাটি কত মাত্রায় পড়লে ভালো হয়? এই এই যে কবিতাটি রয়েছে এটি দুই মাত্রাতেও পড়া যাবে, আবার তিন মাত্রাতেও পড়া যাবে। দুই মাত্রায় কিভাবে হবে? কাল ছিল ডাল খালি, এইভাবে পড়া যাবে। আবার তিন মাত্রায় কিভাবে পড়া যাবে? কাল ছিল ডাল খালি, তাহলে এটি তিন মাত্রায় পড়লে কিন্তু ভালো হবে। নেক্সট কোশ্চেন দেখো, লোকাধোবার বাসা কোথায়? ওই যে আছে লোকাধোবা, ওর গোড়া বাজারে বাসা। কোথায় লোকাধোবার বাসা কোথায়? গোড়া বাজারে। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠের প্রথম ভাগের শেষ লাইন কি? সহজ পাঠের প্রথম ভাগের শেষ লাইনটি হলো কখনো হবে না সে কি ভাবি যাহা মনে, এটি হলো সহজ পাঠের প্রথম ভাগের শেষ লাইন। নেক্সট কোশ্চেন দেখো, কোন কোন বর্ণ গান গেয়ে চলে? এখানে আমরা পড়েছিলাম ক খ গ ঘ গান গেয়ে জেলে ডিঙি চলে বেয়ে, তার উত্তর কি হবে? ক খ গ ঘ। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠ অনুযায়ী কোন কোন বর্ণ ক্ষীর খই খায়? এখানে আছে হস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, তার উত্তর কি হবে? হস্যই দীর্ঘই। এখানে বলে রাখা ভালো, অ থেকে ও কয় মূর্ধন্য পর্যন্ত যে যে কথাগুলি লেখা আছে সেগুলি কিন্তু তোমরা একটু দেখে নেবে। নেক্সট দেখো, সহজ পাঠের দ্বিতীয় ভাগের শেষ লাইন কি? সহজ পাঠের দ্বিতীয় ভাগের শেষ লাইন হলো শরতের আকাশেতে সোনা রোদ্দুরে। নেক্সট কোশ্চেন দেখো, আমাদের ছোট নদী বলতে কোন নদী? আমাদের ছোট নদী বলতে নাগর নদী বা মতান্তরে খোয়াই নদীকে বলা হয়েছে। আমরা যে লজেন্স বলি তার সঠিক উচ্চারণ এবং বানান কি? সহজ পাঠে লজেন্স কথাটি যেভাবে লেখা আছে সেটি হলো লজেনজুস, যাকে যার ইংরেজি দেখো বানানটা L O Z E N G E. Next question দেখো, সহজ পাঠ অনুসারে কিনি কে? সহজ পাঠ অনুসারে কিনি হলো সহজ পাঠের প্রথম ভাগের চতুর্থ পাঠের একটি চরিত্র, যে মা এবং মাসির সঙ্গে রানী দিদির সেবায় নিযুক্ত রয়েছে। নালফুল কি? নালফুল এটিকে বলা হয় শাপলা ফুল।
শাপলা ফুলকে নালফুল বলা হয় এবং এই সাদা শাপলা ফুল হলো বাংলাদেশের জাতীয় প্রতীক। এই শাপলা ফুলগুলি বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে লক্ষ্য করা যায়। নেক্সট কোশ্চেন দেখো, আমলকি বন কাঁপে কেন? আমলকি গাছ হলো একটি পর্ণমোচী বৃক্ষ এবং শরতের শুরুতে এই আমলকি গাছের পাতাগুলি ঝরে যায়। তাই কবির কল্পনায় তিনি ভাবছেন যে আমলকি বন গাছগুলি তাদের পাতা ঝরানোর যে ভয়, তার জন্য তাদের বুক বুক দুরদুর করে কাঁপছে। নেক্সট কোশ্চেন দেখো, কংসবধ অভিনয় কি? কংস এবং শ্রীকৃষ্ণ এগুলি দুটি পৌরাণিক চরিত্র এবং এই দুটি পৌরাণিক চরিত্রকে কেন্দ্র করে গ্রাম বাংলায় যে লোক সংস্কৃতি প্রচলিত রয়েছে তারই একটি অংশ হলো এই কংসবধের অভিনয়, যেটা হবে সংসারবাবুর বাসাতে অভিনীত হবে এবং এটি দেখতে আসবেন কে? মহারাজ হংসরাজ সিংহ। নেক্সট কোশ্চেন, আরদালি তুর্কি মিয়া, আরদালি কথার অর্থ কি? এই আরদালি কথার অর্থ হলো পেয়াদা বা চাপরাশি। নেক্সট কোশ্চেন দেখো, তিনটি শালিক কোথায় ঝগড়া করে? তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। নেক্সট কোশ্চেন, তিনটি শালিকের উল্লেখ থাকলেও ছবিতে দুটি শালিক আঁকা হয়েছে কেন? আমরা সকলেই জানি যে নন্দলাল বসু রবীন্দ্রনাথের এই সহজ পাঠের অলঙ্করণ করেছিলেন তা এবং রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন? তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরে চালে, কিন্তু ছবিতে দেখানো হয়েছে দুটি শালিক। তাহলে আরেকটি শালিক কি নন্দলাল বসু আঁকতে ভুলে গিয়েছিলেন? সেটা কিন্তু নয়, তিনি দুটি শালিক এঁকেছেন কারণ শিক্ষার্থীরা, ছোট ছোট যে শিক্ষার্থীরা সহজ পাঠ পড়বে তাদের মনে এই প্রশ্ন জাগবে যে তিনটি শালিক বলা হয়েছে কিন্তু দুটি শালিক আছে, তাহলে আরেকটি শালিক কোথায় গেল? তখন তাদের মধ্যে বিভিন্ন ধরনের কল্পনার উদ্ভব হবে এবং তাদের যে অনুসন্ধিৎসু মন তার কিন্তু বিকাশ ঘটবে। এই জন্যই তিনটি শালিকের উল্লেখ থাকলেও দুটি শালিক আঁকা হয়েছে। নেক্সট দেখো, সহজ পাঠের ছবিগুলি এখনো সাদা কালো রাখা হয়েছে কেন? সহজ পাঠের যে ছবিগুলি সেগুলি নন্দলাল বসু কিন্তু সাদা কালোই এঁকেছিলেন এবং এখনও তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে এই ছবিগুলিকে সাদা কালো রাখা হয়েছে। এবং এই ছবিগুলি সাদা কালো করার উদ্দেশ্য একটি, যে শিক্ষার্থীরা যখন পড়বে তখন কিন্তু তারা এই সাদা কালো ছবিগুলিতে নিজেদের মনের মতন রং করে তারা কিন্তু যে রং করার আনন্দ সেটাও পাবে এবং পড়ার সাথে সাথে তাদের বিভিন্ন ধরনের রঙের সঙ্গে পরিচয়টাও ঘটবে। নেক্সট দেখো, সহজ পাঠের ছবিগুলি চিত্রায়নের কৌশল কি নামে পরিচিত? এগুলি লিনোকাট নামে পরিচিত।